আমি আগে কখনো আতিক্কা পিঠা খেয়ে দেখিনি। হ্যালো ভিউয়ার্স, ডেইলি ফ্লেভার্সে আপনাদেরকে স্বাগত। শীত এলে কিছু খাবারের কথা মনেই পড়ে যায়।
আর চট্টগ্রামের মানুষের জন্য শীত মানেই তো এক বিশেষ পিঠার নাম, আতিক্কা পিঠা।
আতিক্কা পিঠা?
হ্যাঁ, চট্টগ্রামের মানুষের কাছে এই আতিক্কা পিঠা শুধু একটা পিঠা না, এটা একটা আবেগ।
তাহলে আজ বয়সা দেখাবে খুব সহজ উপায়ে এই ঐতিহ্যবাহী আতিক্কা পিঠা। আমার বয়সা পিঠা বানাচ্ছে আর আমি পাশে দাঁড়িয়ে ধারা বর্ণনা করছি। তাহলে চলুন শুরু করি। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছে 3 কাপ বিন্নি চাল। এবার পানি দিয়ে চালটি সে বলছে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবে। আচ্ছা বয়সা, এই আধা ঘন্টার জন্য তুমি কেন ভিজিয়ে রাখছো?
এভাবে করে ভিজিয়ে রাখলে চাল ভালোভাবে নরম হয় আর পিঠাও সমানভাবে সিদ্ধ হয়। পিঠা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হয়ে যাবে না, নরম আর সফট থাকে।
বুঝতে পেরেছি। এবার বল দিচ্ছি এই রেসিপিতে আর যা যা লাগবে। 3টি কলা, 1 কাপ ছোট ছোট টুকরো করা নারকেল, 1 কাপ খেজুরের গুড়। এবার একটা বোল নিয়ে নিল, যেটাতে পুরো প্রিপারেশনটা করে দেখাবে। খোসা ছাড়ানো 3টি কলা নিয়ে ভালো করে কষলে নিচ্ছে। আচ্ছা, ম্যাশার দিয়ে তো কষলালে পারো নাকি?
ভালো করে কচলানোর সুবিধার্থে হাত দিয়ে কচলানোই ভালো।
যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে টুকরো করা নারকেল, সাথে দিয়ে দিচ্ছে খেজুরের গুড়। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছে ভিজিয়ে রাখা বিন্নি চাল, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তুমি এই গুঁড়ো দুধটা কেন দিচ্ছ?
এটা একেবারে অপশনাল, পিঠার মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। দিচ্ছে 1 চিমটি লবণ। এখানেও লবণ?
হ্যাঁ, লবণ দিচ্ছি শুধুমাত্র স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখতে।
ও, এখন বয়সা নিয়ে নিল ধুয়ে রাখা কলা পাতা।
এবার একটা একটা করে পিঠা বানিয়ে দেখাচ্ছি।
প্রথমে কলা পাতার উপরে চামচ দিয়ে লম্বালম্বিভাবে পরিমাণ মতো মাখানো চাল দিয়ে দিল।
এরপর এটাকে সুন্দর করে রোল করে পেঁচিয়ে নিচ্ছি।
এরপর দুপাশ থেকে সমানভাবে কেটে নিচ্ছে। আচ্ছা, কেটে নেওয়ার মানেটা আমি বুঝলাম না।
যাতে করে সব পিঠা একই সাইজের হয়। আশা করছি তুমি খেয়াল করলে বিষয়টি বুঝতে পারবে।
আমি বুঝতে পেরে গেছি। আর এভাবেই সব পিঠা বানিয়ে নিল।
আজ আমি এই পিঠা দুইভাবেই বানিয়ে দেখাবো। একটা বানাবো প্রেসার কুকারে।
আরেকটা বানাবে স্টিম করে, তাই তো?
হ্যাঁ, একটা প্রেসার কুকারে দুটো পাতিলের স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিল 2 কাপ পানি।
এবার স্ট্যান্ডের উপর এক এক করে সব পিঠা সাজিয়ে বসিয়ে দিচ্ছি।
আপনারা খেয়াল করলে পুরো সেটআপটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এখন চুলায় প্রেসার কুকার বসিয়ে দিল।
মিডিয়াম আঁচে রেখে 4টা শীষ দিয়ে নিলেই পিঠা একদম রেডি। চাল যেহেতু আগেই ভিজিয়ে রেখেছিলাম, তাই এর চেয়ে বেশি শীষ দেওয়ার কিন্তু দরকার নেই।
ও রিয়েলি? তাহলে তো এই পদ্ধতিটা একদম সহজ। আচ্ছা, এবার অন্য একটা পদ্ধতি কি সেটা বলো।
এরকম একটি স্টিমারের মধ্যে সব পিঠাগুলো একে একে বসিয়ে দিলাম।
একটা পাতিলে ফুটন্ত গরম পানির উপর এই স্টিমারটা বসিয়ে দিল।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার এই যে ছিদ্রটা, এটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিচ্ছি, যেন কোনোভাবেই বাতাস বের হতে না পারে। এবার মিডিয়াম আঁচে রেখে 25 থেকে 30 মিনিট স্টিম করে নিলেই পিঠা একদম রেডি।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ।
হয়ে গেল আমাদের আতিক্কা পিঠা। দেখুন ভেতরে কতটা নরম আর সফট, খুব লোভনীয় দেখাচ্ছে। এই শীতের দিনে এই পিঠার স্বাদ একেবারে আলাদা। এই সহজ রেসিপিতে ঘরে বসে বানিয়ে নিতে পারেন এই আতিক্কা পিঠা। আমি আগে কখনো আতিক্কা পিঠা খেয়ে দেখিনি। আপনারা যদি আতিক্কা পিঠা আগে কখনো খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমন আরও দেশি ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যাচ্ছি বউয়ের বানানো আতিক্কা পিঠা খেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।